আনছো তো না?
আমি ভাই কাক জান লাগবো আরে
আল্লাহ, কারণ
অনেকে না বেহ হয়ে আসে, অনেকে এরকম গাছ হইছে অনেক। এটা ওষুধ আনছিলাম আমি আটকাইতে এনতে
হ্যাঁ, সাথী মাথা দিন, রোদ খালি আপনার সাথী মাথা দিন।
জামালপুরের লাগতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালোই আছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই আপনি এটা কেয়ার জমি যে অত রোদের মধ্যে বইয়ে বাঁচতেছেন?
এটা রোদে বই বাস আছে মরিচ খেত।
মরিচ ক্ষেত।
সাথে রাখলাম আবার।
আপনি এটা এই মরিচ ক্ষেত ফালাইছেন কয়দিন হয়েছে?
আচ্ছা বারো দিন।
বারো দিন। এই বারো দিনে আপনার স্যার ইয়া গাছ জ্বালাই গেছে গা,
হ্যাঁ
তাই গাছের ওষুধ দিচ্ছেন না?
দিছি।
কি ওষুধ দিচ্ছেন গাছের?
এই জামালপুরের লাগতে দিছি আনি।
ওষুধের নাম কইতে পারবেন?
না নামটা কইতাম না,
বোতল সোতল আছে তো?
না বোতল নাই গিয়া।
ওষুধ যেটা মরিচের জমির এক নাম্বারটা, এটা দিলে এত এত সহজে ঘাস জ্বালানোর কথা না।
না ওর কথা নাই, আমি এই একটা বাজে ওষুধ দিছি, এটা তো গাছ নাই।
আরেকটা আরেকটা ক্ষেত আছে, এটার মধ্যে ওষুধ, এটার মধ্যে ঘাস নাই।
হ্যাঁ এই যে এই যে ওষুধটা আমি জানি দিয়েছিলাম, আমি আকাশ লেনতে।
এই ক্ষেতে এই এই ক্ষেতের
এইটার ওষুধ আনছিলাম এই জামালপুরের লাগতে, আর সেই ওষুধ আনছিলাম আকাশ লাগতে।
ও আকাশ তো আপনার এই আমার ওষুধ টষুধ আনে। আচ্ছা ঠিক আছে। এখন
এটার মধ্যে গাছ হয়েছে না।
সম্মানিত দর্শক বন্ধুগণ, অনেকেই মরিচের জমি লাগায়। মরিচের জমি লাগানোর পরে মানে মরিচ, এই দেশি মরিচ যেগুলি বালুজুরি বলে, নদাইরা বলে, অনেকে এই মরিচগুলি দেখা গেছে এই জমিতে ফালায়, কিন্তু ফালানোর পর পরেই জমিতে ঘাস হয়। আর যারা মরিচ লাগানোর ইচ্ছা আছে, আপনারা মরিচটা ফালানো যেদিন ফালাবেন, জমি রেডি করার পরে যখন যেদিন মরিচটা ফালাবেন, ওই দিন আপনারা এই পানিটা, পানিটা নামক অটো ক্রপ কেয়ার একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনারা স্প্রে করবেন। কখন স্প্রে করবেন? যখন আপনার জমিটার কাজ পুরোপুরি শেষ, মরিচে মরিচ বাইন করা শেষ, এরপরে আপনার মই টই দেওয়া শেষ, সমস্ত কাজ শেষ, জমি থেকে বের হয়ে যাবেন। এই মুহূর্তে আপনি এই পানিটা, এই গাছের ওষুধটা বা গাছানাশকটা আপনারা স্প্রে করবেন। আর স্প্রে করে উল্টা দিকে আসবেন, মানে উল্টা দিকে আসলে হবে কি, আপনার পা তো পিছনের দিকে যাইব, আর সামনের দিকে আগাইলে পাটা কিন্তু এই স্প্রে জেনে করতেছেন এনে পড়বো, তো যেখানে পা পা পড়বো এখানেই আগাছা জন্মাইব।
হ্যাঁ পিছনে যাইব।
আপনারা এই কাজটা করবেন, পানিটা স্প্রে করবেন। পঞ্চাশ মিলি ওষুধ দিয়ে দুই দুই ডাম করা যায়, ষোলো লিটার দুই ডাম, তিরিশ লিটার অথবা বত্রিশ লিটার পানি করা যায় পঞ্চাশ মিলি ওষুধ দিয়ে, পনেরো ষোলো শতাংশ জায়গা দেওয়া যায়। তো এই যে ভাই, উনি দেখা গেছে যে গাছের ওষুধ স্প্রে করছে, হয়তো উনি ওই এক নাম্বারটা পায় নাই অথবা ভালোটা পায় নাই, এই জন্য কিন্তু দেখেন এই এক সপ্তাহ পর, আজকে এগারো দিন বয়স, ভাই এগারো দিন বলছেন না, এগারো দিনেই এই জমি আপনার আগা আবার ঘাস হয়ে গেছে।
হ্যাঁ এগারো দিন গাছ হয়ে গেছে।
ওনার এই এত রোদের মধ্যে বসে উনি জমি পরিষ্কার করতেছে। তা আপনার এই ওষুধটা দিলে মোটামুটি আশা করা যায় এক মাসের ভিতরে ঘাস আগাছা জন্মাবে না। তাই সেই বলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।